অহংকার করা যাবে না। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কি বলেন শোনেন। সূরা কাসাসের মধ্যে আমার আল্লাহ বলেন, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদ। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের জন্য আখিরাতের মধ্যে নিবাস তৈরি করে রাখবো, ঘর তৈরি করে রাখবো, যাদের ভিতরে দুনিয়া থাকাকালীন অহংকার ছিল না, অহংকারের কোনো কারণও দেখাইল না, এবং ফিতনা ফাসাদ সৃষ্টি করে নাই, ঝগড়া ফসাদ সৃষ্টি করে নাই, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে জান্নাত নির্মাণ করে রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? কাদের জন্য আল্লাহ জান্নাত নির্মাণ করেছেন? যারা অহংকার করেন নাই, তাকাব্বুরি করেন নাই এবং ঝগড়া ফিতনা ফাসাদ সৃষ্টি করেন নাই, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করে রেখেছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ।